আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরেছেন আসলে কি টাইপের ভিডিও এটি। আর অলরেডি ক্যামেরার স্ক্রিনে তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে কুয়াশা, কুয়াশাপূর্ণ একটি সকাল। আসলে গ্রামের মধ্যে এরকম কুয়াশা আমরা প্রায়ই দেখতে পাই, আমরা যারা গ্রামে থাকি। শহরে এতটা কুয়াশা দেখা যায় না। তো যেহেতু শহর থেকে হাঁটতে হাঁটতে গ্রামের দিকে চলে এসেছি, তাই এই যে এরকম কুয়াশাপূর্ণ সকালের দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখানোর জন্যই লাইভটি করা। তো চলুন হাঁটতে হাঁটতে ঘুরে দেখি গ্রামটি। তো এই হচ্ছে মুন্সিগঞ্জের একটি গ্রাম, শহর খুব কাছেই। তো ভাবলাম যে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে শেয়ার করা যাক। শহরের তুলনায় গ্রাম আমার আসলে সবসময়ই ভালো লাগে। গ্রামের এই নির্মল এবং সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশ কাছে টানে। হুম, এদিকে তো প্রচন্ড কুয়াশা। তো আমরা যারা শহরে থাকি, তো আমাদের প্রায়ই কিন্তু মনটা হাঁসফাঁস করে যে আমরা যদি গ্রামে যেতে পারতাম, গ্রামের দৃশ্য দেখতে পারতাম, তো ভালোই লাগতো, তাই না? তো সেই জন্যই কিন্তু আজকের এই লাইভটি করা। দেখতে পাচ্ছেন কত পুরনো একটি গাছ, অনেক পুরনো। এখানে একটা গাছের বাগান, মেহগনি গাছের বাগান।
তো গ্রামে হাঁটতে আসি কি জন্য? গ্রামে আসলে এই প্রাণ খুলে হাঁটা যায় নির্ভেজালে, কারণ শহরে তো অটো আর অটো, হাঁটতে যাবেন পিছন থেকে অটো এসে প্রায় মেরে দেবে মেরে দেবে ভাব, ঝঞ্ঝাল একটা রাস্তাঘাট, তাই না? মানে ব্যস্ততাপূর্ণ, যাকে বলা যায় ব্যস্ততাপূর্ণ রাস্তাঘাট শহরে। তো সে তুলনায় গ্রামে এরকম সুন্দর রাস্তায় হাঁটতে কিন্তু ভালোই লাগে। এই যে একটা স্কুল, তো প্রত্যন্ত গ্রাম কিন্তু এটাকে বলা চলে না, শহরের পাশে তো। এই যে দেখেন কত সুন্দর একটা বাড়ি, এই যে স্কুল, হাই স্কুল, তার পাশে প্রাইমারি স্কুল আছে। কি পরিমাণে যে কুয়াশা পড়ছে মুন্সিগঞ্জে যদি এই অবস্থা হয় তাহলে উত্তরবঙ্গের কি অবস্থা? উত্তরবঙ্গ থেকে যারা যারা লাইভটি দেখছেন তারা একটু কমেন্টস করবেন, বিশেষ করে রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ থেকে যারা দেখছেন। দোকান, মুড়ে মুড়ে দোকান, ছোট ছোট দোকানগুলো, নিত্য প্রয়োজনীয় অনেক কিছুই পাওয়া যায়। ওই যেখানে একটা ভবন আছে, হ্যাঁ, ভবনটার নাম দেওয়া হলো আহসান মঞ্জিল। হ্যাঁ, যদিও আমরা যতটুকু জানি আহসান মঞ্জিল তো ঢাকায় যেটা, ওইটাকে আহসান মঞ্জিল বলা হয়। এটার নাম আহসান মঞ্জিল কেন রেখেছে এটা আরেকদিন আমরা দেখব। তো আজকে যেহেতু রাস্তাতে হেঁটে যাচ্ছি, তো আমরা চলে যাই। সুন্দর একটা মসজিদ।
কে কোন লোকেশন থেকে আজকের লাইভ ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আস্তে আস্তে যতই সামনে যাচ্ছি ততই কিন্তু আমরা শহরের দিকে চলে যাচ্ছি। শহরের ব্যস্ততাপূর্ণ একটি পরিবেশের দিকে কিন্তু আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি গ্রাম ছেড়ে। তো যারা যারা লাইভ দেখছেন সবাইকে আমি অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। লাইক করে দেবেন। এই মুহূর্তে বিশ জন আছেন, বিশ জনে যদি লাইক করে দেন তাহলেই তো অনেকগুলো লাইক হয়ে যায়। তো মিনিমাম দশটা লাইক করে দেন।
লোকের না হলে মনে করেন যে তিন চারশো।
হ্যাঁ, এখানে বেকো দিয়ে করা হয়েছে। ওই দেখেন আরেকটা স্থাপনা দেখাচ্ছি, বীর মুক্তিযোদ্ধা ল্যান্স নায়েক শহীদ ফয়জুর রহমান সরণি এটা। তো এই রাস্তা দিয়ে কাটাখালীর দিকে যায়, কাটাখালীর রাস্তা এটি। তো দেশে এবং বাংলাদেশের বাইরে থেকে কারা কারা দেখছেন সবাই কমেন্টস করে জানাবেন। তো আশা করছি যারাই লাইভ ভিডিও দেখছেন আপনাদের গ্রামের ভিডিও খুবই ভালো লাগে। দেখেন সুন্দর একটি বসার জায়গা করা হয়েছে এখানে রাস্তার পাশে। কুকুর। রোদ উঠে যাচ্ছে, সূর্য যতই বেগমান হচ্ছে কুয়াশার প্রকট কিন্তু ততই কেটে যাচ্ছে, ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাচ্ছে সবকিছুই। তো মানুষজনের কর্মব্যস্ততাও বেড়ে যাচ্ছে, এটাই জীবনের ধারা।
দেখেন কত সুন্দর একটা বাড়ি। আসলে মুন্সিগঞ্জের মানুষের মন বড় আছে, এরা মানে আলিশান আলিশান এক একটা বাড়ি করে, এত স্পেশাল মডেল সেগুলো, মানে পুরা বাহির দেশের মডেলগুলো তারা এখানে কিন্তু বাড়ি করে। তার কারণ মুন্সিগঞ্জের মানুষ মিডিল প্রান্তে থাকে, বড় বড় রাষ্ট্রে থাকে, তো সেখানের সেখান থেকেই তারা কিন্তু মডেলগুলো হয়তো দেখে থাকে। তো আপনারা দেখছেন মুন্সিগঞ্জ থেকে ভিডিও। তো এ হলো শহরে যাওয়ার প্লেস, রাস্তা। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি।
তো আমরা গ্রামের রাস্তা ছেড়ে এই শহরের রাস্তায় সংযুক্ত হচ্ছি, ব্যস্তময় রাস্তা। হুম। এদিকটা হচ্ছে আহ, এদিকটা হচ্ছে কাটাখালী যাওয়ার রাস্তা, আর এদিকটা হচ্ছে মেন শহরে যাওয়ার রাস্তা। এই যে এটাকে বলে মিনারা মসজিদ, সেটাই মিনারা মসজিদ, বেটি শিল মন্দির। তো সবাই ভালো থাকুন। আবার কোনো এক সুন্দর প্লাস প্লেস নিয়ে লাইভে চলে আসবো। সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।